নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। ডুরান্ড ফাইনালের কাউন্টডাউন শুরু, আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তারপরে কিন্তু শুরু হয়ে যাচ্ছে মহাযুদ্ধ বললে কম হবে না, কেন নর্থ ইস্টের মুখোমুখি Mohun Bagan. আরও একবার কি Mohun Bagan পারবে ডুরান্ড কাপের ট্রফি হাতে তুলতে, সেই দিকে কিন্তু তাকিয়ে রয়েছে আপামর Mohun Bagan সমর্থকেরা। তবে এদিন ঠিক টাইমেই পৌঁছে গেছিলাম যুবভারতী ক্রীড়াঙ্গনে। আসার সঙ্গে সঙ্গেই দেখলাম যে টিম বাস সঙ্গে সঙ্গে ঢুকলো Mohun Bagan এ, আর সেখান থেকে দিমিত্রি, লিস্টন কোলাসো, Mohun Bagan এর সব ফুটবলাররা একে একে নেমে এলেন, শুভাশিস বসু। সেই ছবি রইল আপনাদের জন্য। আর ফাইনাল মঞ্চ কেমন করে সেজে উঠেছে যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেই ছবিও রইল আপনাদের জন্য।
মাঝ বরাবর ভালো পাবে, ওই দুটো আছে।